এভরিওয়ান, হ্যাপি ছট সকলকে। আজকে হচ্ছে ছটের তৃতীয় দিন, ভোর 5:30 বাজে এখন। আমরা বেরিয়েছি। এখানে আশেপাশে যে সুবর্ণরেখা নদী আছে তার ধারে ছট পালন করা হয়। আজকে আর ছাদে যাইনি, তো এখন যাচ্ছি ওই সুবর্ণরেখা নদীর ধারে। বাপরে, বাজি পড়ছে। সেই ভোর 4টে থেকে এখানে ওই ব্যান্ড পার্টি এসছে, বাজানো শুরু করেছে, তারপর বাজি ফুটছে। তো এখন আমরা যাচ্ছি ওই নদীর ধারে। বেশ কুয়াশা আছে, বেশ কুয়াশা উঠে গেছে। পিছনে মা চাদর মুড়ি দিয়েছে। এখানে মোটা একদম ভোরবেলা উঠলে পুরো শীতকালের মতো কুয়াশা। সামনে মিস্টার মালিক। রিশুকে যখন স্কুলে নিয়ে যাই তখন দেখি ওই গাড়িগুলোর উপর ভিজে ভিজে, কিন্তু এতটা কুয়াশা হবে। কি কুয়াশা এই পার্কটাতে। মাথায় কুলো করে নিয়ে যাচ্ছে নদীতে।
এরা এখন যাচ্ছে,
মায়ের মন্দিরের এখানেও ছট পালন হচ্ছে।
মনে হচ্ছে গঙ্গা জল দিচ্ছে।
ওটা মনে হয় কিছু দিচ্ছে যেটা পুজোর কাজে লাগে।
না, এটা চাও আছে পাশে। এটা এটা কদমাকালী বাড়ি।
এটা স্কুল, এটা রিশু স্কুল,
হ্যাঁ হ্যাঁ।
সামনে গেট, এই রিশু স্কুল।
কি করছে রে বাবু?
এই বাবা,
আঁচড় লাগলে মুশকিল কিন্তু। ও বাবা, ও বাবা,
তোমার পিছন পিছন যাচ্ছে।
ঋষি হলে এটাকে দেখে নিত।
দেখো কত গাড়ি, এই সব নদীর ধারে এসছে ছট পালন করতে, পুরো দুপাশ জুড়ে গাড়ি।
অন্য অন্য দিন এই সিঁড়িগুলো, এই ঘাটগুলো ভীষণ নোংরা থাকে, একদম নিচে নামাই যায় না। আর ছটের সময় দেখো কত সুন্দর পরিষ্কার করেছে, এখানে সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা দিয়েছে, ঘাট টাটগুলো সুন্দরভাবে পরিষ্কার করেছে। আর এইখানে এরকম প্যান্ডেল করে এই যে সূর্য দেবতা রেখেছে, সূর্য দেবতার এখানে পুজো হয়েছে, এখানে লাইটিংয়ের ব্যবস্থা করেছে। আর দূরে কিন্তু সোন নদী, সরি সোন নদী না, সুবর্ণরেখা নদী, সোন নদী তো বিহারে ছিল। তো সুবর্ণরেখা নদীতে কিন্তু কি মানে জল কিছুই দেখা যাচ্ছে না, সামনে যে কোনো নদী আছে কিছুই বোঝা যাচ্ছে না, এত কুয়াশা ছিল। আর যেহেতু সূর্য ওঠার আগেই এই রিচুয়ালসটা ওদের করতে হবে, তো যার কারণে কিন্তু অনেক ভোর ভোর থেকে লোকজন এখানে চলে আসে। মোটামুটি কিন্তু মানে 3:30 4টে থেকে কিন্তু এখানে ভিড় হওয়া শুরু হয়ে যায়। দেখো এখানে বাজিও ফুটাচ্ছে, আর প্রচুর পরিমাণে বাজি ফুটছিল। আমরা যেরকম দীপাবলির সময় ফুটাই না প্রচুর বাজি, ঠিক সেরকম ফুটছিল। আর আমাদের ব্যাপারটা হয় সব কিছু রাতে, আর ওদের হয় মানে সকালবেলা একদম। তো ঘাটে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়, আমরা আর অত দূরে যাইনি, যেহেতু ওদেরই রিচুয়ালস হচ্ছিলো, তো একদম নিচে নামিনি, এখান থেকেই আর কি দেখেছি।
আজকে ব্রিজের উপর লোকে ভরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছট পুজো দেখছে নিচে। কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা। এই দাঁড়া, এখানটা দেখা যাচ্ছে, এইদিক ওই যে মা দাঁড়িয়েছে ওই দিকটা দেখা, ওইখানটা দেখা যাচ্ছে ওখান থেকে। মা ফটো তুলছে।
তো আমরা যে ব্রিজটা দিয়ে সবসময় যাতায়াত করি না, যেটা হচ্ছে মর্নিং ওয়াকে যাই, কখনো কখনো ইভিনিং ওয়াকে যাই, সেই ব্রিজের উপর দিয়ে এখন আমি ভিডিওটা করছি। এই যে সুবর্ণরেখা নদী, নদীর এই যে ধারে এখন প্রচুর পরিমাণে ভিড়। সিঁড়ি দিয়ে তো যেটা দেখালাম ওটা হচ্ছে বেশ খানিকটা দূরে, আর এটা হচ্ছে ব্রিজের উপর দিয়ে দেখছি প্রচুর পরিমাণ লোক এখানে মানে ব্রিজের উপর দাঁড়িয়ে আছে, যারা আর কি মানে ছট পুজো পালন করে না তারা। তো তারা সমস্ত লোক দাঁড়িয়ে আছে ব্রিজে, পুরো ভিড়ে ভিড় হয়ে গেছে, দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না ফার্স্টে। আর দেখো কি কুয়াশা, নদীর উপরেই কত কুয়াশা। আর ওই যে মিস্টার মল্লিক দাঁড়িয়ে আছে, ওই যে ওখান থেকে দেখছে। আর ক্যামেরা মানে ফোনটা নিয়ে ভয়ও লাগছিলো, এদিকে নিচে নদী, তুই টপাস করে একদম পড়ে যায় তো ব্যাস গেল ওখানে। আর এই যে কত ভিড় দেখো।
আরে এই ছেলে।
কেমন চাঁদের মতো লাগছে। এই যে উঠতা হুয়া সুরজ, সুরাজের মুখ এতক্ষণে দেখা গেল। এইটা হচ্ছে আর একটা ঘাট সামনে। এখন যে ঘাটটা এসছি এটা হচ্ছে আমাদের ঘরের সামনেই যে ঘাটটা। এতক্ষণ যে ঘাটগুলো দেখাচ্ছিলাম ওটা একটু দূরে, আর এটা হচ্ছে একদম সামনে। এই রাস্তাটা দিয়ে যে গাড়িগুলো ঢুকে যাচ্ছে এই রাস্তাটা দিয়ে আমাদের ফ্ল্যাটটা। তো আমরা তো একদম নদীর ধারে যাইনি, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়। আর এই যে পুরো এলাকাটা তোমাদের ঘুরে দেখাচ্ছি একদম। আর এখানে বড় বড় গাড়িতে প্রচুর লোকজন এসছে, এদের রিচুয়ালস আছে, বড় আখ নিয়ে আসতে হয়, বড় কলার যে কাঁধিগুলো হয় না পাকা কলার, তো সেগুলো আনতে হয়, বিভিন্ন রিচুয়ালস থাকে, সেগুলোকে স্নান করাতে হয়, নিজে স্নান করতে হয়, আরও অনেক কিছু।
আবার চা খেতে আছে।
তো এখন অনেকক্ষণই হয়েছে, ঘরে এসে গেছি, তারপরে সবাই মিলে চা টা খেলাম। এখন ব্রেকফাস্ট করছি আমি, এখানে ব্রেকফাস্ট বসিয়ে দিয়েছি, দিয়েছি পোহা। আজকে ব্রেকফাস্টে পোহা হবে। আর মা ছেলে মিলে গেল বাজারে, দেখি মাটন পাওয়া যায় কিনা, কেন কি এখানে ছটের জন্য না চিকেন মাটনটা সাধারণত এখানে লোকে খায় না, তো পাওয়া যাবে কি না সন্দেহ। যদি না পাওয়া যায় তাহলে মাছ নিয়ে আসবে, আর যদি মাটন বসে তো মাটনই নিয়ে আসবে। তো এই হলো গিয়ে প্ল্যান। খুব বেশি রান্না হবে না, মাটন, ডাল আর কাঁকরোল ভাজা ব্যাস। আর তারপরে আমরা দুপুরে খেয়ে দিয়ে আমাদের এখানে সামনেই যে ডোবো ড্যাম্প আছে, মা দেখেনি ডোবো ড্যামটা, তো মাকে নিয়ে আজকে বিকেলবেলা ডোবো ড্যাম্পে ঘুরতে যাব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she
ফার্স্টে আমাদের ডোবো ড্যাম্পে যাওয়ার কথা ছিল, এই আমি ফ্রন্টে করে নিয়েছি, তারপরে আমরা ঘুমিয়ে গেছিলাম সবাই মিলে।
দাদা লাইট এটা চালাতো, জ্বালাতো, ওখানে দাঁড়া একটা ফটো তুলি। ওই নাইট মোডে করলে পরে কালা কালা আসবে।
তো এখানে অন্ধকার অন্ধকার আসছে, আমরা জুবলি পার্কে এসে গেছি। ডোবো ড্যাম্পে কি এখন অন্ধকার অন্ধকার, আর ডোবো ড্যামটা তো একটু দূর, আর ওখানে যেহেতু পাহাড়ের কাছে একদমই অন্ধকার, ড্যাম্পের কিছুই বোঝা যাবে না। অ্যাকচুয়ালি আমরা ঘুমিয়ে গেছিলাম, আর এখন শীতকালের বেলা তো 5টায় অন্ধকার, তো আর ও ডোবো ড্যাম্পের দিকে যাওয়া হয়নি। তো আমরা জুবলি পার্কেই এসে গেছি। এখানেই সন্ধ্যাবেলা কিছু একটু কাটাবো, একটু বাইরে থেকে স্ন্যাক্স কফি টফি কিছু খেয়ে টেয়ে তারপর ঘরে চলে যাব। এই পার্কটা বেশ ভালো লাগে, বিকেলবেলা প্রচুর লোকজন আসে। এখন ধীরে ধীরে শীতকাল আসছে না, প্রচুর লোকজন আসবে। একদম বিকেলবেলা আসলে ভালো হতো। ওই যে ঘুমিয়ে গেছিলাম, এটাই একটা ইয়ে। আজকে অনেক সকালে উঠে সেই গেছিলাম না ওই সরি সোন নদী বলছি, সুবর্ণরেখা নদীর ওখানে, তার কারণে লেট হয়ে গেল। এটা রিশু আর রিশু ডার্লিং, কিছু বোঝা যাচ্ছে না অন্ধকারে। ঝালমুড়ি, ঝালমুড়ি খাবে না? ঝালমুড়ি রিশু ওখানে পাঁপড় খাবি? খুব বেশি ঝাল দেবে না। জওহরলাল Nehru.
Founder of Indian steel industry.
শীতকালে এই ফুলগুলো সব ফোটে, শীতকালে এই জায়গাটা দেখতে ভালো লাগে। এই রাস্তাটা কিসের গেছে? এই দিক দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে, হ্যাঁ
আমারটা বন্ধই হয়ে গেছে। তারপর আবার হ্যাঁ, তারপর ছেলেকে বললাম,
Our hearts beat to the city streets. We began to feel the fire. We were
আর আমি এমা এখানে জল।
ঘাসগুলো একদম ভেজ, জল না ভেজা, পুরো শিশির পড়েছে।
তা যাই হোক, ঘাসের উপর দিয়ে হাঁটছি তো জল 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 লাগছে।
ও দেখো খালি পায়ে হাঁটছে।
না, ঘাস না, জঙ্গল এটা।
ঠিক আছে, হ্যাঁ।
না না, এগুলো ঘাস। শীতকালে এইখানে বেশ রান্না করে এসে চাটাই পেতে বসে যাও, দিনটা কাটাও, বেশ ভালো লাগবে। জুবিলি পার্ক কি শাম, একটা রিলস আছে জুবিলি পার্ক কি শাম, সেটাই হচ্ছে জুবিলি পার্ক।
জঙ্গল।
কত রকম জুস পাওয়া যাচ্ছে দেখো, আমলকির জুস,
দুই জায়গায় mix juice, mix fruit দিয়েছে।
চাল কুমড়ো, শশা, লাউ, করলা। আমরা সেই জুসের দোকানে এসেছি, এখন জুস খাবো। আমার তো সবচেয়ে প্রিয় বিট গাজরের জুস। আর রিশু খাবে হচ্ছে মিক্স ফ্রুট।